হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দনা AGRAGATI চ্যানেলে সকল আমার ফ্রেন্ডস এবং ফলোয়ারদের welcome জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের চলে এসেছি বাচ্চা বাংলা ব্যাকরণের, বাচ্চাদের বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ অংশ। তো এই বাচ্চাদের বাংলা ব্যাকরণের এর আগের ভিডিওতে তোমরা অনেক ভালো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, যে কারণে আমি ভিডিওটি বানাতে অনুপ্রেরণা পেয়েছি তোমাদের কাছ থেকে। কারণ তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমার মনে ভিডিও বানানোর একটা অনুপ্রেরণা জাগায়, উৎসাহ জাগায়। তো বন্ধুরা, এভাবেই পাশে থাকবে আশা আশা রাখছি আগামী দিনগুলিতেও। তো চলো দেরি না করে তাহলে শুরু করা যাক। আজকের বাচ্চাদের বাংলা ব্যাকরণের ভিডিওতে আমরা যে কয়েকটি অংশ আলোচনা করব সেগুলো ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ অংশ, এবং যাদের বাচ্চারা অন্য স্কুলে মানে সরকারি স্কুল ছাড়াও পাবলিক স্কুলে পড়ে তাদের তো এই অংশগুলি আশা করি অনেক আছে। তো এই ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো দেখো, এখানে প্রথম যে আছে আমি পুরুষ, পুরুষ বা আমরা ইংরেজিতে বলে থাকি পার্সন। তো এই পুরুষ কাকে বলে না, পুরুষ মানে একটা জাতিকে বোঝাবে, তাই তো? তাহলে এই পুরুষকে আমরা আমরা সাধারণত পুরুষ কথার অর্থ যে বলি জাতি, হ্যাঁ পুরুষ জাতি হোক বা মহিলা জাতি হোক, কিন্তু এখানে একটু অন্যরকম কি না, এখানে পুরুষকে আমরা তিনটে ভাগে ভাগ করে থাকি। তো তিনটে ভাগ কি কি না, পুরুষকে আমরা তিনটে যে তিনটে ভাগ, সেটা হচ্ছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ। তাহলে দেখো বন্ধুরা, আমি পুরুষকে এখানে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তাহলে আমি পুরুষ লিখছি ওপরে, এই পুরুষকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি, কি কি না, একটা হচ্ছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, আর শেষে রয়েছে কি না প্রথম পুরুষ, তাই তো? তাহলে দেখো বন্ধুরা, পুরুষকে আমরা তিনটে ভাগে ভাগ করে নিয়েছি, কি কি না উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ, তাই তো? এরপরে উত্তম পুরুষ কোনগুলো আমরা জানবো। উত্তম পুরুষ আমরা আমি এবং আমরা, এই দুটিকে আমরা বলি। তাহলে উত্তম পুরুষ কি বললাম? আমি আর আমরা। মধ্যম পুরুষ কোনগুলো না, মধ্যম পুরুষ হচ্ছে তুমি বা তোমরা, তুমি বা তোমরাকে আমরা কি বলবো? মধ্যম পুরুষ। আর প্রথম পুরুষ কোনগুলো না, এই যে আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে যা কিছু শব্দ রয়েছে সেগুলো প্রথম পুরুষ। যেমন যদি বলি বালক, মেয়ে, ছাত্র, শিক্ষক, আরো অনেক আছে, পৃথিবী, সূর্য, চাঁদ, যা কিছু না থাকুক সেগুলো কোন পুরুষের অন্তর্গত না, অবশ্যই প্রথম পুরুষ। এরপর তোমাদের তো এরকম থাকে না, বাক্য দেওয়া থাকে, সেই বাক্যে বলে যে পুরুষের রূপান্তর দেখাও। যেমন ধরো বললাম যে মাটির কড়াইয়ে রান্না করি, তাহলে আমি এখানে দেখো একটা বাক্য লিখছি, তো তার আগে আমি উপরের অংশটা কিছুটা মুছে নেব।
তো বন্ধুরা দেখো, এখানে যদি আমি একটা উদাহরণ নিয়ে নিই যে মাটির কড়াইয়ে মাছের ঝোল রাঁধি, এই বাক্যটা দেখো কোন পুরুষে আছে আগে দেখবে। মাটির কড়াইয়ে মাছের ঝোল রাঁধি মানে রাঁধি মানে আমি এখানে নেই কিন্তু উজ্জ্ব আছে। কারণ কি করে বুঝবে না, এই যে ক্রিয়াপদটা আছে সেই ক্রিয়াপদটায় কোন কর্তাটা উজ্জ্ব। না যদি বলি মাটির কড়াই তুমি মাছের ঝোল রাঁধো, তুমি থাকলে রাঁধো হতো, তাই তো? তাহলে এখানে অবশ্যই আমি আছে, তাহলে উত্তম পুরুষে আছে। ধরো এটাকে আমি মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষে রূপান্তর করব। কি করব না, মধ্যম এবং প্রথম পুরুষে আমরা রূপান্তর করে দেখাবো। তো মধ্যম পুরুষে যদি রূপান্তর করি তখন কি হবে না, মাটির কড়াইয়ে মাছের ঝোল রাঁধে, তাই তো? মানে ইয়ে তুমি রাঁধো, তাহলে তুমিটা যদি এখানে না আমরা কর্তা ব্যবহার করি, যেমন উপরে তো কর্তা নেই, তাহলে সেক্ষেত্রে আমি কি করবো উত্তরটা না, মাটির কড়াইয়ে মাছের ঝোল রাঁধিটা তখন ক্রিয়াপদটা চেঞ্জ হবে কিভাবে না, কর্তার প্রয়োগ অনুযায়ী। যেহেতু মধ্যম পুরুষ আছে তার জন্য কি হবে, রাঁধে, তুমি রাঁধো, তুমি রাঁধো, তুমিটা উজ্জ্বল মানে রাঁধো, মানে রাঁধো এই কর্তাটা ক্রিয়াপদটার দ্বারাই আমরা বুঝে যাবো যে কর্তাটা কোন আছে, মধ্যম পুরুষ। তাহলে এটা মধ্যম পুরুষের রূপান্তর হয়ে গেল। কোন পুরুষের রূপান্তর হয়ে গেল বন্ধুরা? না মধ্যম পুরুষ, তাই তো? এরপর আমি আছে প্রথম পুরুষের রূপান্তর। তো প্রথম পুরুষে যখন আমরা এটাকে পরিবর্তন করব তখন কি হবে না, মাটির কড়াইয়ে মাছের ঝোল রাঁধিটা কর্তাটা তো ইয়ে আছে, কর্তার অনুযায়ী কি হবে ক্রিয়াপদের পরিবর্তন। তাহলে এক্ষেত্রে কি হবে না, মাটির কড়াইয়ে মাছের ঝোল, এখানে ছিল রাঁধি, এখানে রাঁধো, আর এখানে হবে রাঁধে, কি হবে না রাঁধে। তাহলে এটা গেল কি আমার প্রথম পুরুষের পরিবর্তন। তাহলে এই যে পুরুষ নিয়ে এই পুরুষে এভাবেই পরিবর্তন তোমাদের করতে দেয়। এরপর নেক্সট যে অংশটি আছে সেটা হলো আমার ক্রিয়ার কাল, যেটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা অংশ। এই ক্রিয়ার কালকে আমরা সাধারণত তিনটে ভাগে ভাগ করি, ইংরেজিতে যেমন সেরকম বাংলায়। কি কি না বর্তমান কাল বা প্রেজেন্ট টেন্স, অতীতকাল বা পাস্ট টেন্স এবং ভবিষ্যৎ বা ফিউচার টেন্স। তো বর্তমান কাল কাকে বলে বন্ধুরা? বর্তমান কাল বলতে আমরা প্রত্যহ যে সমস্ত ঘটনাগুলো আমাদের ঘটে থাকে সেগুলোকে আমরা বলবো বর্তমান কাল। যেমন ধরো আমি বললাম শিশুটি বই পড়ে, তুমি বাজারে যাও, লোকটি তাকে সাহায্য করে, আমি প্রত্যহ ঘুম থেকে উঠি, সূর্য পূর্ব দিকে ওঠে, পাখিরা ডাকে, কৃষক মাঠে চাষ করে, এই যে বাক্যগুলো এগুলোকে আমরা বলবো বর্তমান কাল। এই বর্তমান কালকেও প্রত্যেকটাকে আমরা কিছু ভাগ করা যায়। যেমন বর্তমান কালকে ঘটমান বর্তমান, আমরা ঘটতে যে যেটা ঘটছে সেটাকে আমরা বলবো সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান, আর একটা হচ্ছে ঘটমান পুরাঘটিত বর্তমান। প্রত্যেকটারই সেরকম চারটে উদাহরণ আছে। তো দেখো প্রথমে যে সাধারণ আমরা ঘট মানে বর্তমান কালে বলি, যেমন আমরা এর আগের বাক্যই বললাম, সেগুলো হবে সাধারণ বর্তমান বাক্য। আর ঘটমান মানে কোনগুলো, যেগুলো ঘটছে এখন। যেমন শিশুটি যদি বলি দুধ খাচ্ছে, ছেলেটি বই পড়ছে, লোকটি কাজ করছে, মানে এখন যেটা করছে সেটাকে আমরা বলবো ঘটমান বর্তমান। আর পুরাঘটিত কোনটা, যেটা ঘট এখন ঘটেনি, ঘটিয়ে আছে। বললাম আমি কাজ করিয়াছি, তুমি বাড়িতে আসিয়াছো, ছেলেরা ক্রিকেট খেলিয়াছে, তাহলে এটাকে আমরা বলবো ঘটমা পুরাঘটিত বর্তমান। আর একটা ঘটমান পুরাঘটিত যেটা বললাম যে সকাল থেকে বৃষ্টি হইয়াছে, সে পাঁচ দিন ধরে অসুস্থ হইয়াছে, একটা কন্টিনিউ সময় যদি বোঝায়, এটাকে আমরা বলবো ঘটমান পুরাঘটিত বর্তমান। এরপর আসছি বন্ধুরা অতীতকাল। তো এই অতীতকালকেও আমরা সেভাবে ভাগ করি, যেমন সাধারণ অতীত। সাধারণ অতীত বলতে আমরা অতীতকালে যদি যে ঘটনাটা হয় ঘটেছে কোনো সময়ে, সেটাকে আমরা বলবো সাধারণ অতীত। যেমন আমরা বললাম যে লোকটি মারা গেল, তুমি আমাদের বাড়িতে এসেছিলে, তাহারা বিদ্যালয়ে গিয়েছিল, তাহলে কোনো সময় গিয়েছিল, তখন সেগুলোকে আমরা বলবো সাধারণ অতীত। আর যেগুলো অতীতকালে কোনো হইতে হয়েছিল, আজকে নয়, মানে এক অনেক আগে হইতেছিল, এখন বললাম গতকাল বৃষ্টি হইতেছিল, আমি গত তিন দিন ধরে অসুস্থ হইতেছিলাম, তাহলে এই যে এগুলো, এই বাক্যগুলোকে আমরা বলবো ঘটমান অতীত। আর পুরাঘটিত কোনটা না, পুরাঘটিত বলতে অতীতকালে যেমন আমরা বলে থাকি কি, যেমন বললাম ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গিয়েছিল, বা শিশুর ইয়ে শিক্ষক আমরা ক্লাসে পৌঁছাবার আগেই শিক্ষক শ্রেণীতে ঢুকেছিলেন। এই যে বাক্যগুলো, মানে কোনো একটা বাক্যের কাজের আগে যদি একটা কোনো কাজ সম্পন্ন হয়, তখন আমরা সেই বাক্যটাকে আমরা বলবো ঘটমান পুরাঘটিত ঘটমান অতীত। এরপর আসছি বন্ধুরা ভবিষ্যৎকাল। তো ভবিষ্যৎকাল বলতে আমরা কি না, ভবিষ্যৎ কথাটার মানেই বোঝাচ্ছে দেখো একটা পরবর্তী, তাই তো, মানে যে ক্রিয়াপদ বা কর্তার যে মানে ক্রিয়াপদের যে কাজ, সেটা যদি কোনো একটা ভবিষ্যতের একটা বোঝায়, তখন আমরা তাকে বলবো ভবিষ্যৎকাল। তো এই ভবিষ্যৎকালকে যেমন আমি তোমাদের বাড়িতে যাইবো, সে আমাদের বাড়িতে আসিবে, এখন নয়, তুমি ভালো পরীক্ষায় ফল করিবে, ঠিক আছে। এই যে বাক্যগুলো, এগুলোকে আমরা বলবো সাধারণ সাধারণ ভবিষ্যৎ। এরপর ঘটমান ভবিষ্যৎ যদি বলা হয়, যে ঘটমান ভবিষ্যৎ কোনগুলো, যেমন তুমি পড়িতে থাকিবে, সে আমাদের বাড়িতে আসিতে থাকিবে, তুমি যাইতে থাকিবে, একটা থাকিবে মানে এখন নয়, ভবিষ্যৎকাল তুমি এটা করিতে থাকবে, তখন সেটাকে আমরা বলবো ঘটমান ভবিষ্যৎ। আর পুরাঘটিত ভবিষ্যৎ কোনগুলো না, ভবিষ্যৎকালে তুমি যদি কোনো কাজ কন্টিনিউ বা করে আছো, তখন সেটা যেমন তুমি তাহাদের বাড়ি যাইয়া থাকিবে, সে আমাদের বাড়িতে আসিয়া থাকিবে, এভাবে যে আমরা বাক্যগুলো বলি, এইটাকে আমরা বলবো ঘটমান পুরাঘটিত ভবিষ্যৎ। তো বন্ধুরা বোর্ডটা তার আগে মুছে নিই এবং উদাহরণ সহ তোমাদের সবটা আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখো।
এই ক্রিয়ার কালকে আমরা কটা ভাগে ভাগ করেছি না তিনটে, তাই তো? বর্তমান, অতীত ও ভবিষ্যৎ। এরপর প্রত্যেকটা কালকে আবার আমরা চারটে ভাগে ভাগ করেছি, যেটা ঘটমান, সাধারণ ঘটমান, পুরাঘটিত আর ঘটমান পুরাঘটিত, তাই তো? প্রত্যেকটাকে আমরা চারটে ভাগে ভাগ করেছি। তো আমি এখানে কয়েকটা সরাসরি এক্সাম্পলে চলে যাচ্ছি, যে এক্সাম্পলগুলো তোমাদের আমি উদাহরণ সহ ব্যাখ্যা করবো। তো দেখো এখানে যদি এক নাম্বার দু নাম্বার করে আমি উদাহরণ দিই, তোমরা দেখে নাও। যেমন বললাম যে পাখিরা বাসায় ফিরে, এটা কি বাক্য? ফিরে মানে প্রত্যহে ফিরে, আজকের নয়, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলবো? সাধারণ বর্তমান। তাহলে এই বাক্যটাকে আমরা কি বলবো না এখানে কোন কাল যদি বলে এই বাক্যটিতে কোন কাল ব্যবহৃত হয়েছে এরকম উদাহরণ দিয়ে তখন হবে না এখানে সাধারণ বর্তমান ক্রিয়া ব্যবহৃত হয়েছে, সাধারণ বর্তমান ক্রিয়া। ঠিক আছে, এভাবে তোমরা লিখবে। নেক্সট ধরো ছেলেরা বিদ্যালয়ে গিয়েছিল। দেখো এই ক্রিয়াপদটা দিকে লক্ষ্য করো, এখানে আমি বলেছিলাম ফিরে, তাই তো? আর এখানে আছে ছিল। দেখো ক্রিয়াপদের সঙ্গে ছিল এখন নয়, আগে গিয়েছিল, তাই তো? মানে কিছু সময় যে যে ফলটা কিছুক্ষণ আগেই ঘোষণা হয়ে গেছে, আগে। তাহলে এটাকে আমরা কি বলবো না সাধারণ অতীত। এরপরে বললাম ধরো যে দু ঘন্টা ধরে বৃষ্টি পড়িয়াছে। তাহলে দু ঘন্টা ধরে বৃষ্টি পড়িয়াছে মানে আগে পড়েনি, এখন পড়ছে, পড়িয়াছে মানে এখনো পড়ছে, তাই তো? তাহলে যে ক্রিয়াপদের ফলটা এখনো শেষ হয়নি সেটাকে আমরা কোন বলবো না সেটাকে অবশ্যই আমরা পুরাঘটিত বর্তমান কাল বলবো। তাহলে এটাকে আমরা কি বলবো না পুরাঘটিত বর্তমান কাল বা ক্রিয়া, যেভাবে তোমরা বলবে। এছাড়াও আরো এক্সাম্পল যেগুলো আমি ভবিষ্যতে দিলাম এরকম ধরনের তোমাদের উদাহরণ দেবে এবং সেগুলো সেখানে লিখতে হবে যে ক্রিয়াপদের কোন কালটি ব্যবহৃত হয়েছে। তো আমি আর বিস্তারিত এই নিয়ে যাচ্ছি না। এবং নেক্সট যে টপিক সেটা হচ্ছে আমরা সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া। তো সমাপিকা ক্রিয়া কাকে বলে আমরা ক্রিয়াটা আগে জানবো যে ক্রিয়া মানে কি, মানে যার দ্বারা কোনো কিছু কি বোঝাবে, কাজ করা বোঝাবে। অ্যাকশন মিন মানে পড়ি, খেলি, যাওয়া, ঘুমানো, এগুলোকে আমরা বলবো ক্রিয়া। এই ক্রিয়াকে আমরা দুটো ভাগে ভাগ করে নেব, কি কি না একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা অসমাপিকা ক্রিয়া। তো তার আগে আমি বোর্ডটা মুছে নিই।
বন্ধুরা এখানে দেখো আমি ক্রিয়া ক্রিয়াকে আমরা দুটো ভাগে ভাগ করে নিই, কি কি না, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, তাই তো? সমাপিকা ক্রিয়া আর একটা রইলো অসমাপিকা ক্রিয়া। এরপর দেখো সমাপিকা ক্রিয়া কাকে বলে। সমাপিকা ক্রিয়াটার মানেই তোমরা বুঝতে পারছো যে এই ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থটা কি হবে, সম্পূর্ণ পরিস্ফুট হবে, তাই তো? তাহলে সমাপিকা ক্রিয়া কাকে বলবো না, যে ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণভাবে পরিস্ফুট হয় বা বাক্যের অর্থ সম্পূর্ণভাবে বজায় থাকে তাকে আমরা সমাপিকা ক্রিয়া বলবো। আর অসমাপিকা ক্রিয়া কি না, তার উল্টোটা। তাহলে যে ক্রিয়া বাক্যের অর্থটা সম্পূর্ণ করতে পারে না তাকে আমরা বলবো অসমাপিকা ক্রিয়া। এর সঙ্গেই বলে রাখি বন্ধুরা যে সকর্মক ক্রিয়া আর অকর্মক ক্রিয়া কি না, সকর্মক মানে যে বাক্যের ক্রিয়াপদের কাজ একটা উহ্য থাকে, মানে কাজ যেটা কর্ম যেটা সেটা উহ্য থাকবে। আর অকর্মক কোনটা না, যে বাক্যটায় ক্রিয়াপদের কাজ কোনো উহ্য থাকবে না, থাকবেই না কাজ, তাকে আমরা বলবো অকর্মক ক্রিয়া। তো বন্ধুরা দেখো এখানে যে আমরা আমরা উদাহরণ যদি বলি যে বাক্য আমি কয়েকটা দেখো এখানে বাক্য লিখছি এবং সেই বাক্যগুলিতে সকর্মক না অকর্মক ক্রিয়া আমি তোমাদের বলে দিচ্ছি, উদাহরণ সহ ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো আমরা বললাম যে লোকটি কাজ করে বাড়িতে ফিরে আসে। দেখো ওপরের বাক্যটা ভাবো কি আছে না, লোকটি কাজ করে বাড়িতে আসে, তাই তো? দেখো এখানে এই যে আসে মানে কাজ করে তারপরে ফিরে বাড়িতে আসে, তাই তো? এখানে কি না বাক্যের যে ক্রিয়াপদটা আমরা শেষে পেয়েছি আসে, এটা দ্বারা কি মনে হচ্ছে যে একটা অর্থ বা অর্থটা সম্পূর্ণভাবে বজায় রয়েছে। তাহলে অর্থ সম্পূর্ণভাবে যদি পরিস্ফুট হয় তাহলে সেই বাক্য আমরা ক্রিয়াপদটাকে কি বলবো না সমাপিকা ক্রিয়া। এরপরে এই ক্রিয়াপদকে বন্ধুরা প্রশ্ন করা যাক তো না, লোকটি কি করে বাড়িতে ফিরে আসে, বাড়িতে বাড়িতে ফিরে আসে কি করে না কাজ করে, তাই তো? তাহলে একটা কাজ মানে ক্রিয়াপদকে আমরা কি দিয়ে প্রশ্ন করলে যেটা পাই সেটাকে আমরা কর্ম বলবো। তাহলে এই যে কাজ করে এটাকে আমরা কি বলবো, এখানে সকর্মক ক্রিয়া আছে তো, তাহলে এটা লিখবো সকর্মক ক্রিয়া। এরপর ধরো আমি বললাম যে তাহারা ঘরে ফিরলো, তাহারা ঘরে ফিরলো, এই বাক্যটা দেখো তাহারা ঘরে ফিরলো না করে ধরো তাহারা ঘরে ফিরে, আমি লিখলাম তাহারা ঘরে ফিরে। তাহারা ঘরে ফিরে কি আমি বলছি কিছু না, এখানে একটা প্রশ্ন রয়ে গেছে, মানে তাহারা ঘরে ফিরে কি করলো কি সেটা আমাদের বোঝা যাচ্ছে না। তাহলে এই ধরনের বাক্যগুলোকে আমরা কি বলবো না অসমাপিকা ক্রিয়া। এবং এখানে দেখো কোনো কর্তা নেই, তাহারা ঘরে ফিরে কি করলো, খেলো না পড়লো না কোথাও গেল, সেটা কোনো কিছুই কর্মটা এখানে উল্লেখই নেই। তাহলে এই বাক্যের যে কর্তা বা কাজটা রয়েছে সেটাকে আমরা কি বলবো না অকর্মক, অকর্মক ক্রিয়া। তাহলে এটাকে আমরা বলবো কি অকর্মক ক্রিয়া। তাহলে এই ক্রিয়াপদে নিয়ে যে তোমাদের ইয়ে সেটা গেল। এরপর আসছি এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ বলতে কি না এমন অনেক ইয়ে আছে যেগুলো আমরা এক কথায়, যেমন আমরা পান করার ইচ্ছা, আমরা সেটাকে বলি কি পিপাসা। কারোর জানার ইচ্ছা সেটাকে কি বলবো না জিজ্ঞাসা। তারপরে মনে যদি কারো আবেগের ইচ্ছা যদি জানতে হয় তখন সেটাকে কি বলবো কৌতূহল। এই যে বাক্যগুলো ফ্রেজগুলো আমরা এটাকে এক কথায় যে প্রকাশ করব সেটাকে আমরা বলবো এক কথায় প্রকাশ। তারপরে বললাম ধরো যারা যার দু হাত সমান চলা তাকে কি বলে না সব্যসাচী। এরকম অনেক তোমরা এক কথায় প্রকাশ পাবে যেগুলো এক কথায় একটা ফ্রেজ দেওয়া থাকবে, একটা বাক্য বিস্তারিত, এবং সেটাকে এক কথায় শর্টে একদম কি বলা যাবে সেই নিয়ে তোমাদের অনেক তোমরা দেখতে পাবে। তো এই নিয়ে আমার অনেক শর্ট ভিডিও দেওয়া আছে, তোমরা যদি প্রয়োজন হয় তোমরা সেগুলো দেখে নিও। তাহলে আজকের ভিডিওটি বন্ধুরা এখানে শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি নতুন পর্বের ভিডিওগুলিতেও আপনারা সঙ্গে থাকবেন। ততক্ষণে সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি।